সুপ্রভাত বন্ধুরা। তো এই শীতের সকালে এইটা ছাড়া ভীষণ কষ্টের, কিন্তু কিছু করার নেই, উঠতে হবে। ঠান্ডাটা ভীষণ পড়েছে এখানে। আপনাদের ওখানে কেমন কেমন ঠান্ডা পড়েছে জানি না, তো খুব ঠান্ডা পড়েছে আমাদের এখানে। এটা ছেড়ে এখন রেডি হব। আর রেডি হওয়ার সাথে সাথে আমি কোথায় থেকে যাচ্ছি যে পড়বো, তো এখন ব্রাশ করব, ব্রাশ করে রেডি হব, ড্রেস পরে, তো তারপরে এই ভিডিওটা কন্টিনিউ করব।
এই যে ভোলু সকাল সকাল চলে এসেছে, দেখো ভোলু কেমন লেজ নাড়ছে টুই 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 করে।
ভোলু চলে এসছে পিছনে পেছনে, এই এখনো জল দেয়নি। এই ভোলু যা বাড়ি যা, ভোলু বাড়ি যা, আসবি না পেছনে পেছনে, যা বাড়ি যা।
বাড়িতে বসলে খুব হাওয়া দেয় আর ভীষণ ঠান্ডা লাগছে। সকালে যাওয়ার সময় চারিপাশের যে পরিবেশটা ওটাই শেয়ার করছি। আর এই রাস্তাটা ভীষণ খারাপ, পেছনে বসে থাকলে ভীষণ ঝাঁকুনি দেয়। অনেক পঞ্চায়েত ভোট হয়েছে, নেতাদের চেয়ার চেঞ্জ হয়েছে, কিন্তু এই রাস্তার কোনো পরিবর্তন নেই। এই রাস্তা যেমন ছিল দীর্ঘ কয়েক বছর ধরে এই রাস্তা আমি এভাবেই দেখে আসছি। কিন্তু সেই তুলনায় শহরের রাস্তাঘাট কত ভালো, ঝাঁ চকচকে, কিন্তু গ্রামের কোনো পরিবর্তন নেই, গ্রামের রাস্তাঘাটের কোনো পরিবর্তন নেই। এমনকি খাওয়ার জলেরও সুভালো ব্যবস্থাও নেই এই গ্রামগুলোতে। কারণ আমি সব জায়গার কথা বলছি না, আমি যেমনটা ছোটোবেলা থেকে দেখে আসছি আমি সেটাই বলছি। গ্রামে খাওয়ার জলের ভালো ব্যবস্থা থাকে না, ভালো যোগাযোগ ব্যবস্থা থাকে না। থাক এসব কথা, আমি এখন অনেক দূর পৌঁছে গেছি, সূর্য মাথার উপরে উঠে গেছে আর অনেক বেলাও হয়ে গেছে। জানি না আজকে আমার পৌঁছতে অনেক লেট হয়ে যাবে। আর ওই যে ওই ওইদিকে জমিতে দেখতে পাচ্ছি কি ধান পেকে গেছে, সোনালি ফসল কেটে ঘরে নিয়ে যাচ্ছে। আর সকাল সকাল মাঠে কাজ করছে। আর বকগুলোও দেখতে পাচ্ছি দূর থেকে, খুব সুন্দর লাগছে। তাই ভাবলাম কি আপনাদের সাথে একটু শেয়ার করি গ্রামের পরিবেশ। বাড়িতে এত হাওয়া দিচ্ছে যে আমার চোখ থেকে জল বেরাতে শুরু করছে কন্টিনিউয়াসলি। এখন আমরা এনএইচ রোডে পৌঁছে গেলাম।
দোকানদার কাকু মানে আশেপাশেই রয়েছে। কাকুর কাছে হচ্ছে এই বড় গ্লাসটা কুড়ি টাকা, ছোট গ্লাসগুলো দশ টাকা। কাকু দশ টাকা। আর এই প্লাস্টিকের এগুলো, ওগুলোও দশ টাকা। আখের রস রেডি। বড় কাকু ওটার মধ্যে লেবু দিয়ে দিল, আর ওর মধ্যে একটু বিট লবণ দিয়ে দিয়েছে। এই এখন তো বন্ধুরা সকাল সকাল আখের জুস, একদম ফ্রেশ আখের জুস দেখতে পেলেন কাকু একদম আখ থেকে রস বের করে আমাদেরকে একদম ফ্রেশ আখের জুস খাচ্ছি। কারণ সকালবেলা সাধারণত অন্য কিছু খেতে আর ভালো লাগে না, এই জুসগুলোই।
আপনাকে দেবো?
আরেকটু দেবে? আছে দাও। তো আরেকটু করে আমরা নিয়ে নিচ্ছি গ্লাসে।
হ্যাঁ বলো। না না,
টাকাটা দিয়ে দাও। আজকে সেই ড্রেসটা পরেছি যেটা আমার ভাইরাল ড্রেস, এই ড্রেসটা পরেই আজকে বেরিয়েছি। মানে এই ড্রেসটাই আমার সামনে ছিল, তো আমি এটা পরেই বেরিয়েছি, ভাইরাল ড্রেসটা পরে। চলো এই বলু,
পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডে, আমাকে গাড়ি থেকে নামিয়ে দেবে।
এইখান থেকে আমি আমার বাসগুলো ধরবো এখন। একটু খাওয়া দাওয়া ব্রেকফাস্ট করে নেবো এখানে। এখান থেকে ব্রেকফাস্ট করে আবার আবার একটা বাস ধরতে হবে আমার। রুটি খাওয়ার পর আমি এইখান থেকে কাকুর দোকান থেকে দুটো কলা নিয়ে নিলাম, তারপরে বাস ধরবো। দেন আমি আমার কাজের জায়গায় পৌঁছাবো। অনেক লেটও হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি। এই আমি পৌঁছে গেলাম আমার গন্তব্যে। তো অনেক বেলা হয়ে গেছে, এবার গন্তব্যের দিকে হাঁটা দেবো। দেখা হচ্ছে সন্ধেবেলা বন্ধুরা। এখন বাসের জন্য ওয়েট করছি। তো শীতের বেলা খুব তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, আর এই মন্দিরটার সামনে যেটা রয়েছে এখানে আরতি হয় সন্ধ্যের দিকটা, খুব সুন্দর লাগে।
তো বন্ধুরা জাস্ট রুমে প্রবেশ করলাম, এখনও ফ্রেশ হয়নি, ড্রেসটাও আমি চেঞ্জ করিনি। তো আমার খুব মাথা ব্যথা করছে, জানি না অ্যাসিডিটি হয়ে গেছে। তো যেদিন যেদিন আমি ট্রাভেল করি সেদিন সেদিন আমার কিছু না কিছু সমস্যা হবে, মানে যেহেতু বাইরের খাবার দাবার আমাকে খেতে হয় পুরো দিনটা সারা দিনটা, সেই জন্য পেটে ব্যথা করে, অ্যাসিডিটির প্রবলেম হতে থাকে। তো আমি আজকে মেডিসিনও নিয়েছি, কিন্তু তা সত্ত্বেও খুবই মাথা যন্ত্রণা করছে। আমি আপনাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করলাম, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটাকে সাব ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। গুড নাইট, ভালো থেকো বন্ধুরা।